আসসালামু আলাইকুম। আমি Ayesha Siddika আবৃত্তি করছি সাথীর লেখা কবিতা কথায় কি আসে যায়। কথায় অনেক কিছুই আসে যায়। কথা বাঁচতে শেখায়, মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে শেখায়, কথা উঠে দাঁড়াতে শেখায়, আবার মাটির সাথে মিশে যেতে শেখায়। কথা হাসতে শেখায়, কথা কাঁদতে শেখায়, কথা উড়তে শেখায়, কথা ঝরা পালকের মতন ঝরে যেতে শেখায়, কথা প্রতিবাদ করতে শেখায়, কথা মাথা নত করতে শেখায়, কথা রঙিন স্বপ্ন দেখতে শেখায়, কথা কঠিন বাস্তবে আছড়ে পড়তে শেখায়। সর্বোপরি কথাই শেষ কথা, আর সব নগণ্য। কথাই জীবন, কথাই মরণ। ধন্যবাদ।